আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আমতলী বাজার এবং কেশরীতা রিসোর্টে যাব ঘুরতে। যা যা করি ওখানে দেখতে পারবেন। যারা যারা ঘোরা ভিডিও পছন্দ করেন আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন কি কি করি।
বসন্ত বিলাস।
তোমরা কি মেলায় আইছো না বাজার করবার আইছো?
ওই আইছে, মেলা আইছে, ঘুরবার আইছে, ঠিক আছে। এখন
কি কিনবা হারুন?
দিবা না।
দুধ কত কইরা?
দুধ হলো উনি চাইতেছে 70 করে, আমি 60 করে বলতেছি। যদি 60 মুরব্বী।
ষাট টাকা মুরব্বী দিছে একটা। রাখেন, ওই পাশে রাখেন, দিব তো। বিভিন্ন ধরনের দেশি ফল, সবজি, জাম, আম, কাঁঠাল, হ্যাঁ কাঁঠাল, লেবু, লটকট, দুধ, দেশি ডিম, হাঁসের ডিম, কত কিছু এই জায়গায় পাওয়া যায়। আমতলি। কত এই দুধ? কত?
এটা না দুধ।
আরো আছে 10 কেজি দিয়ে
এনে কয় কেজি আছে? 8 কেজি,
10 কেজি দিব।
8 লিটার। হ্যাঁ,
না, ওটা তো কিনছি,
ভালো করে কন একটু।
নেন যতই, কিন্তু আবার হইলে ফোন নাম্বার নিয়ে নিয়ে তারপরে 30-40 কেজি করে ডেলি পাইবেন, সকাল বিকাল। এর মতো কারো মিলাই পারবেন না, দুধ এত ভালো।
মানে দেন দেন দেন, 65 টাকা করে রাখেন।
65 টাকা করে রাখেন, ঠিক আছে, দেন, কথা বলেন না। পরবর্তী লাগলে নিয়ে
দেন। আর আপনার নাম্বারটা দিয়ে দেন।
আপনার
মোট আমরা তো 8 কেজি আর 3 কেজি না, 11 কেজি, 11 লিটার।
বাড়িতে ব্যাগ আনছেন, একটা ব্যাগ দিয়ে দাও।
তো মুরব্বী তাহলে 70 টাকা কেজি নিল। মুরব্বী গাছের আম নাকি নিজের? গাছের না কিনা?
কাঁঠাল পাকে না এটা?
কাঁচা মনে হয়। কালারটা সুন্দর লাগছে। এই কাঁঠাল কত কিনছ?
কাঁঠাল কিনছি 160 টাকা।
160 টাকা।
কাঁঠালের রোয়া যেমন তেমন হোক না, কিন্তু বেশি দরকার, বেশি বেশি।
এই কিনবার বাজার খাবার ওই জামটো গাছের দানে। কত? 60 টাকা।
এই জামটা একটা খাই দেখ তো।
মুখটাই নষ্ট করবো তো।
না, ভালো, খারাপ মোটামুটি ভালো।
হ্যাঁ, এগুলো কত করে? যাবি যাবি।
এটা কয় টাকা ভাই?
এটা ভাই সব
একটা।
কত কত?
60 লইব।
60 টাকা। কত করে কিনছি?
তোর কি মজা লাগছে? জামটি মজা লাগছে? আরো আছে জাম করেছে।
নরম হবো। আমি এই কিনলাম ধুন্দুল, কিনলাম টাটকা টাটকা,
কত করে? কত করে?
মাত্র মাত্র 1 কেজি 600 গ্রাম, 40 টাকা কেজি, 60 টাকা দিলাম।
40 টাকা। এন কথা নিয়ে আছে?
এখানে আছে 1 কেজি 600।
হ্যাঁ,
1 কেজি 600।
60 টাকা
1 কেজি 650 গ্রাম।
এই বাজার লয়ে যাবো কে সুতা বাজার?
না না, ঠিক আছে।
এখন ফেজল।
মানে কত দূর? 1 কেজি কয়টা দেবো? 20 টাকা দিই। 20 টাকা, 20 টাকা শেষ বাজে ভাঙ্গা 20 টাকা।
আরো
বেশি বেশি হয়তো তার একটা কম বেশ করতাম।
আমরা এখন যাব কেশরীতা। আছি কয়জন? 4 জন। রাকিব, কোন জায়গায় আসছো? এদিকে এদিকে বলো, কোন জায়গায় আসছো? কেশরিতা, কেশরিতা। এই জায়গায় কেমন লাগে আসলে?
সামনে যাই, সামনে যাই।
আর সামনে যাই আবার গিয়ে দেখবা। আচ্ছা দেখুন দেখুন কত মানুষের দল। দেখুন কি অপরূপ সৌন্দর্য, কত সুন্দর দৃশ্য।
এটারও হুদাই হুদাই একটা জমজমাট
হাজার হাজার মানুষ আছে বিকাল হলে এই জায়গায় দেখার জন্য।
হুদাই কিছু নাই
যা ওইটা আমার মানুষের ওইটা জায়গা পাইতো না, এত মানুষের দল এই জায়গায়।
ওই তো ছাদে উঠে
সুন্দর একটা প্লেস, মজা লাগছে না নাকি? এই এই পানি তো দেখেন না, ঘুরা ঘুর পাইতেছে না। ওই দেখেন কত নৌকা, কত নৌকা দেখেন,
এন যারা আইতাছে মানে একদম মনে সুখী মনে করতেছে সুখী না, কারণ এলা সবাই দুঃখী।
দেখেন কত নৌকা। হ্যাঁ বলো বলো, তুমি বলো, তোমার সাক্ষাৎকার নেই। হ্যাঁ,
কি কারণে? তাকে মনে শান্তি নাই, আবেগ।
আবেগ আসে নাকি?
হ্যাঁ,
দেখার মতো কি আছে?
এই যে নদী আর কি, নদী বলতে কি খাল বিল, আর ওই যে একটা কি এটা কি একুয়া বিলাস নাকি
খাল, বিল, বিল, বিল বেলাই বিল, এটা হচ্ছে বিল বেলাই। হ্যাঁ,
এই তুমি হ্যাঁ নিচে আর তোমার এই ওই দান না দেখা কথা
আপনাদের কাছ থেকে দেখাচ্ছি।
আর একটা ভিডিও।
হারুন, হারুন, এই বিলে এসে কেমন লাগতেছে?
একুয়া বিলাস, একুয়া বিলাস
তোমার ফিলিংসটা বলো।
না, অনেক ভালো লাগতেছে, মনে হইতেছে ঠিক আছে সেই 12 বছরের যে যুবক ছিলাম, ঠিক আছে, সেই দিনগুলাতে ফিরে যেতে মন চাইতেছে।
বিলে খালি এটা কি, এগুলো কি বিল নাকি কচুরি পানা?
দেখা যাক, আর তো এটা সম্ভব না।
এগুলা কি এটা বিল না কচুরি পানা?
এটা কচুরি পানা বিলে যে পানি আসলে তো পরে বিল হয়ে যাবো।
তাহলে বিলটা হইলো কইতে
ওই যে,
এটাই ভাইরাল।
হ্যাঁ হ্যাঁ, এগুলাই তো, এগুলা যে সুন্দর করে ফুটাই তোলে ক্যামেরায়।
কি কয়, এটাই ভাইরাল জায়গা।
এটা বালা করে ওই যে যদি এরকম ই হয় এডিটিং মিটিং কইরা সারন যায়।
দেখুন কত সারি সারি মোটরসাইকেল আর কত মানুষ।
দেখবা ওই যে আবার ই ছেড়ে লাগবো, ডুম ছেড়ে লাগবো, উপরে ডুমটা ভিডিও করুন।
ওই যে ওই সেই কাঠের ব্রিজটা দেখেন, এই যে কাঠের ব্রিজ।
এটা কিন্তু গাজীপুর ইয়ের মধ্যে পড়ছে না?
বেশ কাঠের ব্রিজ ওঠো, এই যে কাঠের ব্রিজ উঠলাম। দেখুন ভিতরের পরিবেশ ভাইরাল, এটাই ভাইরাল জায়গা কেশরীতার মধ্যে। বাচ্চাদের খেলার কত সুন্দর প্লেস দেখুন, দোলনা আছে, এই বাচ্চাদের খেলারই আছে। এই জায়গায় আবার দেখুন রেলগাড়ি, বাম্পার, কত কিছু সিস্টেম করছে এই জায়গায়। ওয়াও, বাচ্চারা আসলে এখানে অনেক আনন্দ করতে পারবে, বাচ্চাদের নিয়ে আসতে পারেন।
এখানে সব আছে।
অ্যাকোয়া বেঞ্চের উপর উঠবো।
খাউন দাওয়া নাই এখানে। খাউগান কি আছে? ওইদিকে না খাউগান, এটা উঠবে যান। ওই যে সিঁড়িটা উঠে।
দেখুন কেশরীতার সেই ভাইরাল রেস্টুরেন্টটা, রিসোর্ট, খুব সুন্দর পরিবেশ। পানি যখন উঠবে এখানে অথবা ওই পানি যখন থাকবে তখন খুব সুন্দর লাগবে। বাহ, ওয়াও।
পানিটা উঠছে না, ভালো করে পানি নাই,
কারণ চলে নাকি? কারণটা চলে,
কোনটি
কারণটাই তো ততক্ষণ
হারুন আছে ভিডিও করা নিয়ে ব্যস্ত। রাকিব, হ্যাঁ রাকিব,
ও একবারে স্থায়ী আর কি, স্থায়ী করে রাখছে।
কয় টাকা টিকিট নেই যে টিকিট সিস্টেম করছে।
50 100 টাকা নিচে না।
হ্যাঁ, এই যে আইতাছে উঠতাছে মানুষ, একটু গেলে এখানে একটা ভাইরাল, বোঝো না, এটা লেগে ভাইরাল এই জায়গাটা।
এই জায়গাটা জমাইছে, এই যে এই জায়গা
কিসের জন্য ভাইরাল?
ওই যে এই পোলান যে খেলনা টেলনা রাইডস গুলা করছে না, এই রাইডস এর জন্য মনে করে এই জায়গায় অনেক ইয়ে আছে, ভাইরাল হয়েছে।
আমরা একটা জায়গা দেখছি, এইদিকে একটা জায়গা দেখছি, এইটা
ঘুরতে আসলে মনে করো এই জায়গায় উঠবো পোলান। এদিকে এদিক মুন্নার দিকে ধরো, মুন্না কি বলে শোনো, হ্যাঁ বলো।
ওই তো নাই,
কথা বন্ধ হয়ে গেছে।
এদিকে কি একটা জায়গা দিচ্ছে, কি এই রিসোর্টের নাম এটা বলতে পারতেছে না মুন্না। খুব সুন্দর একটা প্লেস আছে নাকি
আমার সামনে জবান বন্ধ হয়ে যাবে অত।
আচ্ছা, এটাই তো মনে হয় বেলাই বিল না এটা? হ্যাঁ, বিল বেলাই না, এটাই বেলাই বিল।
বিল বেলাই, ওইটাই ওইটাই বেলাই বিল, বাদন বাদন
বিল বেলাই একটা রিসোর্টের নাম।
ওই জায়গা।
এই দোকান থেকে ঝালমুড়ি খাবো, ঝালমুড়ি অর্ডার দিচ্ছি, ঝালমুড়ি খাবো এখন, দেখি কিরকম লাগে খাইতে। পারে তো
চিনি দিয়ে দিছে বেশি।
দেখে নাই, আপনারা তো দেখে নাই, দেখলে দেখা যাবে। খাই
আমাদের মুড়ি আসা পড়ছে।
না না না,
এটা কি রস দিছে?
এই মুড়ি তো দুইটা দিছে, আরো বলো না কেন, কেমন লাগে?
মিষ্টি লাগে, মিষ্টি জাল লাগে।
হ্যাঁ, মুড়ি চিনি দিছে, বোঝা গেছে।
একটু ভালো লাগতেছে না,
জাল মানে কি? জাল মুড়ি মানে জাল থাকতে হবে।
ভালো লাগবো না, ভালো লাগবো না।
হ্যাঁ বলো,
খারাপ না ভালো না, খারাপ না ভালো না।
রিভিউ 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 মুন্না।
আমরা পেটের খিদে মুড়ি খাইতেছি।
কি আর পেটে খিদা, পেটে খিদা লেগেছি বেড়া।
বিনোদন বিনোদন। কি হয়েছে?
বলো বলো, হারুন তো আবার রিভিউ ভালো দিতে পারে, বলো।
আর রিভিউ তো দিয়ে দিছে, অন পেটে কি দা যেটা দেবে সেটা খাবে।
এ দুসাই খাইতেছে, বালা নাই লেগে বাবা খায় না, ওই যে পাঁচটা মো দিয়ে লাগছে।
না বা মুড়ি ভালো হয়েছে, ভালো হয়েছে।
যাক, আমার কাছে ভালোই লাগছে।
আমি যে বলতাছি যে পেটের খিদে খাইতেছি, এটা বুঝতে হইব না।
যাক
তুমি তো ইয়ে যাও কি জানি কালা মনে হয় মিষ্টি কোনটা
খাই, খাওয়া দাওয়া করি। খাও মজু, খাও মজু, খাও। এই মজু কি টক লাগতেছে নি?
মজুর রিভিউ নাও।
হ্যাঁ, মজু কি টক লাগে না মিষ্টি?
মধু নুন নুন লাগছে।
এইখানে সাইডে দাঁড়াইছি আমরা, সাইডে
যাক, মুড়ি ভালোই লাগলো খাইতে।
না খারাপ না, মোটামুটি ভালো। মুড়ি বানাও না তুমি, মুড়ি বানাও না।
এটা তো ভালোই আমি চাই কোন দেবো সব।